তোমাদের এই কি চাঁদখালীর গরু সব?
জি, চাঁদখালীর গরু।
চাঁদখালি থেকে তোমরা কেনো? কয়রা?
আমরা গ্রাম থেকে গরু কিনি। কোনো দর্শক যদি গরু নিতে চায় লটে, তাহলে নিতে পারবে।
আচ্ছা, প্যাকেজ 10টি কত দিতে পারো?
হ্যাঁ।
10টি এই যে
এই যে ওপরে এই যে 10টি গরু, এই 10টি গরু নিলে 42 করে পড়বে।
আচ্ছা দর্শক, এই যে গরুগুলো আছে, মানে 42 42 করে পিস গড়ে 10 পিসের দাম আছে কত?
এই দেখেন, দেখেন এই দেশিয়াল গরু সব,
4,20,000। হ্যাঁ ঠিক আছে।
সবই দেশিয়াল গরু।
এই আর 10টা গরু যদি কেউ নেয় 4,20,000 টাকা দাম হয় তাতে, 42 করে, তাই না?
জি,
আচ্ছা, এই খাজনাপাতি কারা দেবে?
খাজনাপাতি আমরা দেব।
আচ্ছা, খাজনাপাতি বাদে 4,20,000 টাকা হলে তুমি 10টা গরু দিতে পারো, এই তো?
জি।
এইখান থেকে 10টা, যে কোনো 10টা, এই একই গরু তো, একই সাইজের, হ্যাঁ, একই রকমের গরু। দর্শক, 42,000 টাকা করে ওরা।